নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছো, আমার ব্লগটা দেখছো, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর এই যে চা বসিয়ে দিচ্ছি সকাল সকাল। তো আজকে সকাল রান্নাঘর থেকে স্টার্ট করলাম। উঠেছি তো অনেকক্ষণ, কিন্তু উঠার পরে তো ভিডিও তো ক্যামেরা অন করা হয় না আমার। আর আমার অনেকগুলো কাজ থাকে, সেগুলো করতে করতে এত তাড়াহুড়া লেগে যায় সকালবেলা, যার জন্য আমি ক্যামেরা অন করি না। তো একবার আমার ক্যামেরাটা তাড়াহুড়াতে পড়েও গেছিলো, যার জন্য আমি একদমই ক্যামেরা অন করি না, খুব কম করি। আর এই যে চান টান করে এসে এবার চা বসিয়ে দিয়েছি, আর এখানে চা খেয়ে নেব। তো আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো কালকে সোমবার ছিল, সোমবারের ব্লগটা আমি সোমবারে দিয়ে দিয়েছি। তো আজকে মঙ্গলবারের ব্লগটা আর আজকে দেবো কি না বুঝতে পারছি না, মঙ্গলবারও যেতে পারে, এটা বুধবারেও যেতে পারে। তো বন্ধুরা, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি আমার ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে চা নিয়ে নিলাম, চায়ের সঙ্গে দুটো বিস্কিট নিয়ে নিলাম। এবার একটু বসে গল্প করতে করতে চা খাবো। তো আজকে রান্না বান্না কি হবে সেটা একটুখানি কাল থেকে একটু প্ল্যান করছিলাম যে করলা আলু দিয়ে একটু চচ্চড়ি হবে, আর তার সাথে হবে হবে ট্যাংরা মাছের ঝোল। তো ট্যাংরা মাছ নিয়ে এসেছিল কালকে, হাজবেন্ড এনে রেখেছিল ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছের ঝোল হবে, আর আলু করলা করলা আলু আর ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। আর এখন ডাল বসিয়ে দিচ্ছি। তো মসুর ডাল হলে পরে আমাদের বাড়িতে বাচ্চারা খেতে ভালোবাসে সবাই, মসুর ডালটা সবাই পছন্দ করে। আর মুগ ডাল তুয়ার ডাল অত খুব একটা পছন্দ করে না। আর যেহেতু নিরামিষের দিনই বেশিরভাগই মুগ ডাল তুয়ার ডাল হয়। আর জানো তো মসুর ডালটা খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু জানো তো এখানকার মসুর ডালটা না অনেকটা বড় বড়, আমাদের যে কলকাতার যে মসুর ডালগুলো থাকে সেগুলো একদম ছোট্ট ছোট্ট দানা দানা থাকে, গোল গোল। আর এখানে না ভাঙা ডাল থাকে, আদা আদা ভাঙা যে ডালগুলো থাকে, আর সাইজেও অতটা বড় বড় থাকে, আর টেস্টও সেরকম কিছু থাকে না। আর আমাদের কলকাতার ডাল মসুর ডালটা দারুণ কিন্তু টেস্ট। তো আমাদের এখানে সেটা দেখতেই পাই না। এখানে একটা দোকান আছে বাঙালি দোকান, সেখানটা দূর, অনেকটা পথ যেতে হয়।
কিন্তু অনেক
পথ অনেকটা বলতে গেলে প্রায় অনেকই দূরে বলতে গেলে, এতটা কাছে না যে গিয়ে চট করে আনা যাবে। তো অনেকটা পথ যেতে হবে তবেই পাওয়া যাবে।
তো আমরা এখন অতটা প্রথম প্রথম নিয়ে আসতাম, এখন আর আনি না, যেটা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে নিই। কে রোজ রোজ অতটা দূর যাবে, অনেকটা দূর বলতে গেলে বন্ধুরা, জানো তো, যার জন্য আর ইচ্ছে হয় না। কখনো আলেকালে একবার গেলাম, খুব দরকারি জিনিসগুলো নিয়ে এলাম, আর নালে আনা হয় না সত্যি কথা বলতে। তো এই মসুর ডালগুলোই আমরা ডিমার্ট থেকে নিয়ে আসি, আর এগুলোই এখন খাওয়া হচ্ছে, কিন্তু টেস্ট তো সেরকম কিছুই নেই। আর আমার জন্য একটুখানি ওটস বানিয়ে নিলাম, তো আজকে আমি একটু ওটস খাবো, আর বাকি সবার জন্য রুটিও বানিয়ে রেখেছি। আর এদিকে ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, রান্না বান্না বসে গেছে। আর এদিকে করলা দিয়ে, করলা আলু দিয়ে চচ্চড়ি করবো আর ইয়ে করবো। তো দেখো বন্ধুরা, করলাগুলো এত সুন্দর, মনে হচ্ছে আমি এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। তো দারুণ ছিল করলাগুলো। আমি করলাগুলো দেখছি আর ভাবছি এই মনে হয় গাছ থেকে গিয়ে আমি ছিঁড়ে আনলাম। আমাদের মানে গাছ হচ্ছে কত, বাগান থেকে যেন ছিঁড়ে নিয়ে এসেছি করলা, এত সুন্দর করলাগুলো ছিল। আর সত্যি খেতেও ভারী টেস্টি করলাগুলো। এরকম করলা যদি দেখি না আমি সবসময় নিয়ে নিই। করলাগুলো এরকম ভাবে যদি থাকে, আর এগুলো একেবারে কচি করলা, আর এই বর্ষাকালে না এই করলাগুলো খুব পাওয়া যায়, আর বেশ ভালোও লাগে খেতে জানো তো। আর সেই বড় বড় করলা, হাইব্রিডের করলাগুলো একবারে টেস্ট থাকে না, তার মধ্যে বীজও হয়ে যায় কড়ক করে, আর অতটা ভালোই লাগে না খেতে। তো ঝটপট কেটে নিচ্ছি এগুলো, আর এর সঙ্গে একটু আলু দেবো আর একটা পেঁয়াজ দেবো। আলু পেঁয়াজ দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দারুণ হয় কিন্তু খেতে জানো তো। যারা করলা খায় না তারাও এই এরকম ভাবে বানালে করলা কিন্তু খাবে, খুবই ভালো লাগে। আমাদের তো এত ভালো লাগে আমার, আমি তো অনেকটাই খেয়ে নিই বলতে গেলে। আর এমন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কি ওই ইয়ের মতন হচ্ছে, শিয়ালের বৃষ্টি, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, আর কখনো একবারে জোরে তো কখনো মানে হালকা ভাবে। মানে রাস্তায় বেরোলে তোমাকে ছাতা নিয়ে বেরোতেই হবে। আর আমি একদিন ছাতা না নিয়ে একটু মেডিকেলে চলে গেছিলাম, ওমা ঝমঝমিয়ে বৃষ্টি, কতক্ষণ আমাকে দাঁড়াতে হলো জানো তো। মানে একবারে রোদ ছিল আমি যখন বেরিয়েছিলাম, তারপরে যখন ওষুধ নিয়ে ফিরে ফেরার পথে এমন অন্ধকার হয়ে গেছে, মানে ঝমঝমিয়ে নেমেছে। তার জন্যে এখন বেরোতে গেলে ছাতা নিয়েই বেরোতে হবে। বৃষ্টির কোনো মানে কোনো টাইমিং নেই, কোনো কিছু নেই, যখন তখন নেমে যাচ্ছে আর যখন তখন আবার রোদ এসে যাচ্ছে, এই হচ্ছে জানো তো। এরকম কিন্তু হয় না, কি জানি এই বছর এরকম হচ্ছে। তো এদিকে পেঁয়াজটাও কেটে নিচ্ছি, আর রান্নাটা বসিয়ে দিলাম। ওদিকে মাও পুজো দিচ্ছে, আর আমাকে আমার ঘর ঝাড়ু পোছা সব হয়ে গেছে, আর মা ওদিকে পুজো দিচ্ছে। তো আজকে সকাল থেকে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘর থেকে ব্লগটা চলছে এখন অবধি, আর এখন অবধি বেরোতে পারিনি আজকে রান্নাঘর। আজকে অনেকটাই কাজ আছে রান্নাঘরে, তো রান্নাঘরে আজকে কাজটা সব তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর মার্কেটে না কত সুন্দর সুন্দর গণপতি এসে গেছে, কিন্তু আমি একেবারে বেরোতে পারছি না। একটুখানি দেখছি, সময় নেই, আবার মানে একটুখানি বেরোচ্ছি তো দেখতে পাচ্ছি গণপতি এসে গেছে, একটু ভিডিও করবো তো সময় হাতে নিয়ে যেতে হবে, আর এমনি ঝট করে গিয়ে তো করা যাবে না। ভাবছি তোমাদের সাথে একটুখানি দেখাবো যে আমাদের এখানকার গণপতি কত সুন্দর সুন্দর এসেছে, সেই সময়টাই হয়ে উঠছে না বৃষ্টির জন্য, আর কিছু না। তো দেখো আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার আমি করলাটাকে দিয়ে দেবো, করলা আলু পেঁয়াজটাকে দিয়ে দেবো। এর মধ্যে বেগুনও দেওয়া যায়, তো বেগুন ছিল না ঘরে তো বেগুন দিইনি। তারপরে ভাবলাম যে একদিন বেরোবো দেখি, আর গণপতি ঠাকুরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। আর খুব ভালো লাগে জানো তো গণপতি ঠাকুরগুলো মূর্তিগুলো দেখতে, এক একটা কি সুন্দর থাকে। তো যেতেই পারছি না, একদিন বেরোবো সময় করে। তো চলো বন্ধুরা ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো তিনটে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুসার নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি, করলা তো একটুখানি সামান্য একটুখানি মিষ্টি দিলাম। দিয়ে এটাকে বেশ করে ভাজা ভাজা করে নেব, একদম জল টল দেবো না এর মধ্যে, একদমই অল্প একটু তেল দেবো, তেল দিয়ে ভাজা ভাজা করে নেবো, স্লো আঁচে করে নেব। খেতে কিন্তু দারুণ হয়, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো এটা। তারপরে ভাবলাম একটু কাজগুলো গুছিয়ে রাখি। তো জিরের গুঁড়ো শেষ হয়ে গেছে, রসুন বাটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম এই রান্নাটা তো বসিয়ে দিয়েছি আর মাছটা তো মা করবে, তো যেহেতু আমার হাতে সময় আছে তো ভাবলাম একটুখানি জিরে গুঁড়ো করে নিই। তো আমরা ঘরে জিরে এইভাবে গুঁড়ো করি, জিরে কেন ধনে গুঁড়ো এইভাবে করি, জিরে গুঁড়ো, তারপরে গরম মশলা, তারপরে তোমার ওই কি বলে গোলমরিচ, সব ঘরেই আমরা এরকম গুঁড়ো করে কৌটো করে রেখে দিই। তো এরকম ভাবে ঘরে করলে কি একদম ফ্রেশ পাওয়া যায় আর কোনো ভেজাল থাকে না, তো যার জন্য ঘরেই করে নিই। আগে কোনোদিন আমরা প্যাকেটে খাইনি, আমি বিয়ে হয়ে এসে দেখেছি আমার শাশুড়ি মাকে, তো এইভাবেই সবসময় গুঁড়ো করেই নেয়, ধনেও গুঁড়ো করে নেয় আর জিরেও গুঁড়ো করে নেয়। তো সেটা দেখে আমি আর কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন জিরে পাউডার বা ধনে পাউডার বা তোমাদের কি বলে ওটাকে গরম মশলা কোনোদিনই কিনতে হয়নি। আমরা ঘরেই এরকম গোটা কিনে নিয়ে এসে তারপর গুঁড়ো করে নিই। তো দেখো আমার এখানে চচ্চড়িটা রান্না হয়ে গেছে কি সুন্দর, আর এদিকে আমার জিরেটাও পিষা হয়ে গেছে। এবার রসুনগুলোকে ছাড়াবো, রসুনগুলোকে পিষবো। আর এদিকে দেখো মা ট্যাংরা মাছ বসিয়ে দিচ্ছে, তো ট্যাংরা মাছে হলুদ নুন মাখিয়ে রেখেছে, আর এখানে ভাজা হচ্ছে। যা তেল ছিটাচ্ছে মা ডেকে ডেকে করছে জানো তো, আমি তো এক হাত দূরে দাঁড়িয়ে আছি, এত তেল ছিটাচ্ছিল ফাটছিল। আর ট্যাংরা মাছ তো প্রচুর ফাটে, এই দেখো ঢাকনা দিয়ে মা এইভাবে করলে ট্যাংরা মাছের তেলগুলো ছিটা আসে না, তো মা মা এইভাবেই করে।
আর ট্যাংরা মাছে দিয়েছে আজকে একটুখানি পেঁপে আর দিয়েছে আলু। তো সেদিনকে পেঁপে পেয়েছিলাম, পেঁপেও সহজে পাওয়া যায় না, পাওয়া কখনো কখনো পাওয়া যায়। তো এখানে দেখো জি আলু আর কাঁচকলা যদি আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছে আদা বাটা আর দিয়েছে জিরের গুঁড়ো আর দিয়ে দিয়েছে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মা এটাকে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। আর দেখো ভালো করে কষিয়ে নিয়েছে, এবার একটু জল দিয়ে দেবে। তো আন্দাজ মতন জল দেবে, একদম পাতলা ঝোলই হবে। ট্যাংরা মাছের ঝোল বেশ ভালোই লাগে পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়েও ভালো লাগে, পেঁপে দিয়ে আজকে মা বানাচ্ছে পেঁপে আলু দিয়ে কাঁচ ট্যাংরা মাছের ঝোল। তো দেখো এখানে ঝোলটা ফুটে গেছে, এবার মা মাছগুলোকে দিয়ে দেবে। তো ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে টকবক করে ফুটলে নামিয়ে নেব। এই যে হয়েও গেছে। তো চলো বন্ধুরা, আজকে রান্না বান্না তো এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার কিচেনটাকে একটুখানি পরিষ্কার করে নেব। তার আগে ভাবলাম একটু রসুন নেই, রসুনটাকে বেছে নিচ্ছি, মা আর আমি দুজনে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে এবার এটাকে বেটে রেখে দেবো। এটা আগামী দিনের জন্যে তৈরি করে রেখে দিলাম কিছু জিনিসগুলো, যেহেতু শেষ হয়ে গেছে। তো আগামী দিন রান্না করতে গিয়ে আমরা বিপদে না পড়ি আর কি, মানে এটা নাই ওটা নাই বাটা নাই, তারপরে ঝটপট বাটতে গেলে কখনো লাইট থাকে না, কখন কারেন্ট থাকে না আর কি। সেই জন্যে আগে থেকে একটুখানি কয়েকটা দিন, বেশি না, ওই দু তিন দিনের মতন যদি বেটে রাখা যায় তাহলে কাজ করতে অনেকটা সুবিধা হয় আমাদের, আর অনেকটা কাজ এগিয়েও যায়। তো চলো বন্ধুরা, এগুলোকে বেটে নিয়েছি, এবার এবার কাচের বটলে আমি রেখে দিচ্ছি। আর এগুলো বটলগুলো দেখছো, এইগুলো জ্যামের বটল আছে। তো যারা আমার নতুন বন্ধু তাদের জন্যই বলছি যে এই দেখো, নতুন আগেও আমি দেখিয়েছিলাম এই জ্যামের বটলগুলোতে যদি এরকম রাখা হয় আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তাহলে খারাপ হয় না আর অনেক দিনই ভালো থাকে। তো এরকম আমি কাঁচের ছোট ছোট বটলে রেখে দিই। তারপরে চলে এলাম এদিকে রান্নাঘরটা একটু ক্লিন করে নিই। আর দেখো এই ওয়াইপটা দিয়ে আমি রান্নার কিচেনটা ক্লিন করি, এত সুন্দর ক্লিন হয় এটা দিয়ে, মানে গ্যাসটা আর কি করি, ওভেনটাকে আর কি। তো খুবই ভালো লাগে আমার এটা দিয়ে পরিষ্কার করতে। আর এক ফোঁটা জলও থাকে না, আর একটুখানি সার্ফ দিয়ে করলে এত সুন্দর ক্লিন হয়ে যায়। ভিম বার দিয়ে করি, ভিম লিকুইড দিয়ে করি আমি অ্যাকচুয়ালি, এর মধ্যে একটু নিয়ে নিই, সেটা দিয়ে আমি করি, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর রান্নাঘরটা যদি রান্না হওয়ার পরে যদি না পরিষ্কার করা হয়, পরে করব বলে দেখতে একেবারে ভালো লাগে না। রান্না হওয়ার সাথে সাথে যদি রান্নাঘরটা একটু পরিষ্কার হয়ে যায় তো সত্যি মনটাও ভালো লাগে। রান্নাঘরে ঢুকলে মনে হবে যে না রান্নাঘরে ঢুকেছি। আর রান্নাঘরে তো সারাদিন আমাদের কেটে যায়, তো সেই জন্য রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যেখানে আমাদের রান্না হচ্ছে, যেখানে আমরা সারাদিনের খাবার দাবার বানাচ্ছি, খাই, সেটা আমাদের পেটে যায়, তো নিশ্চয়ই সেই জায়গাটাকে তো পরিষ্কার করে রাখতেই হবে। তো যাই হোক, আর এদিকে রান্নাঘরটা মানে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো ঘরটাকে ভালো করে মানে টেবিলটাকে, ক্যাবিনেট টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি, রান্নার টেবিলটাকে আর কি। আর মাঝে মধ্যে এই রান্নার এই যে ড্রয়ারগুলো আছে সেগুলোকেও মুছে নিই।
তো রোজ তো হয় না, কখনো কখনো করে নিই যে। তারপরে রান্নাঘরটা একটু মুছে নেব। আর যেহেতু রান্নাঘরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাবান্না করতে করতে নিচে তেল পড়ে যায়, মশলা পড়ে, তো সকালে মোছা হয়ে গেলেও তাও নোংরা থাকে, মানে রান্না নোংরা বলতে না, ওই তেল মশলা সেগুলো পায়ের কাছে পড়ে থাকে। তো সেই জন্য এগুলো হয়ে গেলে পরে একবার নিচেটাও মুছে নেব, তারপরে একদম রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধু, আজ তো আমাদের ঘরে তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, যার জন্য মা আর আমি দুজনে মিলে আমাদের মিলে জুলে কাজটা করতে হয়। আর জানোই তো অতগুলো ঘর, ঘর পোছা, ঘর মোছা, ঝাড় দেওয়া, তারপরে বাসন, আর একজন দুজনের তো না, আমরা প্রায় অনেক লোকই আছি। আর আমাদের জয়েন্ট মানে ফ্যামিলি অনেক বড়ই বলতে গেলে। তো এখন তো আমার যা দেওয়াররা চলে গেছে, ওরা থাকলে তো আরো আমরা অনেকগুলোই লোক বলতে গেলে। খুবই ভালো লাগে সবাই যখন একজোট হই, খুবই আনন্দ করি। তো এখনো তাও প্রায় আমরা অনেক লোকই আছি। তো আমার ছেলে মেয়েও বড় হয়ে গেছে, তার সাথে সাথে আমি, আমার হাজবেন্ড, মা, আমরা ওই পাঁচ ছ জনের মতন আমাদের লোক। তো বেশ ভালোই মানে কাজ বাসনপত্র ভালো হয়ে যায়, মানে অনেকটা হয়। আর রান্না বান্নাও সেরকম ভাবেই করতে হয়, এক দুজনের হলে ঝটপট কাজটা হয়ে যায়। তো যাক গিয়ে আমাদের সেটা কোনো অসুবিধা নেই, আমরা বেশ ভালো এনজয় করতে করতে কাজ করি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই সন্ধ্যাবেলা চলে এসেছি। তো গুড ইভিনিং বন্ধুরা। আর এই যে সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড নিয়ে এসেছে নুডলস আজকে। তো একবারে কম তেল, কম তেলে আর একদম সিম্পল ভাবে নিরামিষ, মানে একদম হালকা, কোনো এর মধ্যে মানে চিকেন বা ডিম কিছু নেই, তো একদম প্লেন নিয়ে এসেছে নুডলস। তো খুব খেয়ে, আমি তো ডিম টিম খাই না, ওই জন্য প্লেনই নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, এখন একটুখানি নাস্তা করে নেবো। সন্ধ্যাবেলা চা বানিয়ে নিয়েছি, আর মা আর আমি এই যে বসে গেছি, আর বাকি যেগুলো আছে রেখে দিয়েছি, আর ছেলে মেয়েরা পরে খাবে বলছে, তো আমি এখন খেয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব। আর এই যে চা নাস্তা নিয়ে বসে গেছি, চা আর নুডলস নিয়ে এসছে, তো নুডলস আর চা খেতে বসে গেছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।